চক্রান্ত, চক্রান্ত, চক্রান্ত। আমার মন যেটা সাড়া দেয়, এক সময় সেটা সঠিকভাবে আসে আমার সামনে। ytতে চক্রান্ত চলছে অনেক দিন ধরে, এবং সেই চক্রান্ত একে অপরের পোল খুলতে গিয়ে নিজেরাই বলছে যে ওর বিরুদ্ধে এই চক্রান্ত এ করেছিল, ওর বিরুদ্ধে এই চক্রান্ত করেছিল। তা সেই চক্রান্ত আবারও ধরা পড়ল। একজনের মুখোশ খুলতে এলাম। খুব বড় বড় কথা বলছিল, খুব বড় বড় কথা বলছিল, কিন্তু আখেরে খুব বেশি দূর এগোনো যায় না। কারণ মিথ্যেকে আশ্রয় করে কখনো বড় হওয়া যায় না। স্বপ্ন দেখা যায়, অনেক স্বপ্ন দেখা যায় যে আমি মিথ্যে করে ভিডিও করে পাবলিকের সিম্প্যাথি নিয়ে কিছু মানুষের সঙ্গে যোগাযোগ করে এমন একটা পৌঁছবো, আমার লাখ লাখ টাকা হবে, এবং আমি যাকে গুটি হিসাবে ধরবো সে একজন বড় ব্লগার, এবং সিম্প্যাথি নেব মানুষের কাছ থেকে, নিজেকে স্বনামধন্য একজন ব্যক্তি বলে পরিচয় দিয়ে। কিন্তু আমরা সবটাই বুঝে ফেলেছি। বিশেষ করে আমার হাতে এমন একটা প্রমাণ এসেছে, এমন একটা ভিডিও এসেছে, আমি তো অবাক হয়ে গেছি। আমি ভাবতে পারিনি এটাও আমাকে কোনোদিন এটা নিয়ে কথা বলতে হবে। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমি আজকে যে ভিডিওটা করতে চলেছি খুব বেশি বড় করব না, কিন্তু একটা ইম্পর্টেন্ট ভিডিও। এখন বাজে কটা? 8:36। ভিডিওটা যদি 10টাও বাজে আপলোড হতে, তবুও আমি তোমাদের কাছে আজকে ভিডিওটা দেব, কালকে অন্য ভিডিও আসবে। তা চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। জানি না এটা আগে বললাম কিনা। গত এক মাস আগে, প্রায় এক মাস 28-29 দিনও হবে, একটা লাইভ করেছিল। কে গো? ওই দুঃখীরাম গো, দুঃখীরাম। দুঃখীরাম নিজেকে সুখী বলে না, সে অ্যাকচুয়ালি দুঃখীরাম। দুঃখীরাম একটা লাইভের অ্যারেঞ্জ করেছিল, সেই লাইভে আমি গেছিলাম। আমি সচরাচর লাইভে গিয়ে কমেন্ট করি না, সচরাচর লাইভে গিয়ে কমেন্ট করি না, কারোর কমেন্টেই, কারোর লাইভেই কমেন্ট করি না। পছন্দের মানুষের লাইভে গিয়েও খুব একটা কমেন্ট করি না, আমি শুধু দেখি কে কী কমেন্ট করে। তা সেখানে দুঃখীরামের সঙ্গে দুঃখীরামের এক বোন না দিদি উঠেছিল, মুখটাকে আড়াল করে।
মুখটাকে আড়াল করে ঢেকে আমি তাকে চিনতে পারিনি, কিন্তু তার গলা শুনে আমার না সন্দেহ হচ্ছিল। আমার গলা শুনে আমার সন্দেহ হচ্ছিল যে মেয়েটার সঙ্গে আমি কোথাও কথা বলেছি, গলাটা বড্ড চেনা। জিজ্ঞেস করতেও ইচ্ছে হচ্ছিল না, কারণ ওই লাইভে যেসব আলোচনা হচ্ছিল নোংরা আলোচনা, আর মেয়েটি তার সাথ দিচ্ছিল। আবার ভাবছি যে না, আমি যাকে চিনি সে তো এই জিনিসের অন্তত সাথ দেবে না, কারণ এই ভিডিওর সোর্সেই কিন্তু তার সঙ্গে আমার পরিচয়, তার সঙ্গে আমার পরিচয় হচ্ছে এই ভিডিওর সোর্সেই। সে তার জীবনের অনেক কাহিনী আমাকে বলেছে, অনেক কিছু বলেছে, কিন্তু আমি আমার জীবনের কোনো কাহিনী তাকে বলিনি। সে আমার মেয়েদের সঙ্গেও কথা বলেছে। একটা সময় তাকে পরিবারের সদস্য হিসাবে ভাবতে শুরু করেছিলাম। হঠাৎ করে সে কোথায় হারিয়ে গেল, আর কোনো যোগাযোগ হলো না। আর আমার মেয়েরা ব্যস্ত, বড় মেয়ে, বিশেষ করে বড় মেয়ের লাইভে যেত সে, বড় মেয়ের সঙ্গে, বড় মেয়ে ওয়াইটি করা ছেড়ে দিল, ভিডিও করতে সময় পায় না। আস্তে আস্তে যোগাযোগ ছিন্ন হয়ে গেল। আমার সঙ্গে কম কথা, মেয়ের সঙ্গে বেশি কথা হয়েছিল। যাই হোক, আর বৃষ্টি তো ওয়াইটির কারোর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছে, মানে কারোর সঙ্গে কথা বলে না, কারণ ওয়াইটিটাকে ও ঘেন্না করে, আমার ভিডিও দেখে না, আমার ভিডিও দেখে না, ও পুরো ওয়াইটিটাকে ঘেন্না করে। কারণ ও ওয়াইটিতে না থেকেও যেসব ঘটনা ওর সঙ্গে ঘটেছে, এটা নিয়ে আর আমি নতুন করে তুলতে চাই না। এবার কয়েকদিন পরে আমি একজনের সঙ্গে যোগাযোগ করলাম, যে কোনোভাবেই হোক ওর একটা ভিডিও 6 মিনিটের কাছাকাছি হবে, একটা ভিডিও আমার কাছে এলো। পরে আমি যখন ওই ভিডিওটা যখন আমার কাছে এলো, ওই ভিডিওটা দেখার পরে আমি অরিজিনাল ভিডিওটা দেখতে গেলাম, মানে তার চ্যানেলে গেলাম, দেখি ভিডিওটা নেই, কিন্তু ভিডিওটা আমার কাছে যথারীতি চলে এসেছে। তা তারপরে তখনও আমার কিছু মানে আমার দেখে তখনও কিন্তু না না, তার আগে আমি ওই দুঃখের ভিডিওটা দেখেছি, দুঃখিনের ভিডিওটা দেখে আমার একটু সন্দেহ হলো। পরে একজনের সঙ্গে যোগাযোগ করলাম, সে আমাকে একটা ভিডিও পাঠালো, বলছে এই হচ্ছে সাফা, আমি না মিলাতে পারছি না, এই সাফা, তাহলে আমি যা সন্দেহ করেছি তাই তো, আমি যা সন্দেহ করেছি তাই তো। ওর গলা শুনে আমার চেনা মতো, কিন্তু মুখটা ঢাকা থাকতো। আর লাইভে বারবার বলছিল আন্টিকে কিছু বলো না, আন্টি খুব ভালো মানুষ, মানে দুঃখের আমাকে উদ্দেশ্য করে কয়েকটা কথা বলছিল, কিন্তু ও বারবার বলছিল আমি চিনি আন্টি খুব ভালো মানুষ, আন্টিকে কিছু প্লিজ বলো না, প্লিজ বলো না আন্টিকে কিছু, মানে রিকোয়েস্ট করছিল, বারবার আমার কানে বাজছিল। ভিডিওটা আমার হাতে আসার পরে সব পর্দা ফাঁস হয়ে গেল।
আমি যার কথা বলছি তার অরিজিনাল নামটা আমি নিচ্ছি না, কারণ সে যখন তার অরিজিনাল নাম নিয়ে ytতে আসেনি, তাহলে আমি বা কি করে বিশ্বাস করে তার নামটা বলবো? কারণ মানুষটাই তো পরিবর্তন হয়ে গেছে। যে মানুষটাকে আমি চিনতাম, যাকে ভালোবাসতাম, সেই মানুষটার মুখের কথা আর যে নোংরাটাকে সাথ দেয়া, আমি মেলাতে পারছিলাম না, আমি কনফিউজ। আমি সেদিন বারবার কমেন্ট করছিলাম ওই একটা কারণে, ওই গলার মানুষটাকে চেনার জন্য। একবার আমি বলেছিলাম মুখটা খুলে কথা বল, বলেনি। কিন্তু আমার সন্দেহ গাঢ় হলো। ও আমাকে প্রশ্ন করেছে, আন্টি তুমি যদি টিনকে মেনে নিতে না পারো তাহলে মন্দিরাকে কেন মেনে নিলে? তার উত্তর আমি ভিডিও করে দিয়ে দিয়েছিলাম, কিন্তু তখনও আমি কনফার্ম হইনি এই হচ্ছে আমার সেই বাংলাদেশের সেই আন্টি ডাকা মেয়েটা যাকে আমি ভালোবাসতাম, একটা ভালো জায়গা দিয়েছিলাম। সে অবশ্য আমাকে নিয়ে কোনোদিন খারাপ কথা বলেনি, আর বলবে কি, আমার খারাপ তো কোনোদিন পাইনি না। আর খুব কম আমার বড় মেয়ের সঙ্গে তার বেশি সাখ্যতা ছিল। এখনও বড় মেয়েকে বলিনি যে দেখ তোদের সেই বোনটি কি নোংরা জায়গায় মিশে গিয়েছিল। তারপরে ওর ভিডিওটি দেখলাম, দেখার পরে আমার সব কিছু পরিষ্কার হয়ে গেল। পরিস্থিতির শিকার সবাই হয়। কি প্রয়োজন ছিল ytতে আসা তোর সাফা? এমনিতেই তুই কত সমস্যায় জর্জরিত, তোর পরিবারের সদস্য, তোর নিজের নিজের পরিস্থিতি, তার মধ্যে তুই এই নোংরা জায়গাটায় এলি। এটা কত নোংরা ভয়ঙ্কর জায়গা তুই জানিস? একটা মানুষকে শেষ করে দিতে পারে এখানে, একটা ভালো মানুষ ডিপ্রেশনে চলে যেতে পারে। আমি তাও অনেক কিছু এড়িয়ে ভিডিওটা করি, পারি না সবার সঙ্গে সবার নিজেকে মেলাতে পারি না, গুলিয়ে ফেলি না। আমার মতো করে আমি ভিডিও করি, আমার মতো করে আমি প্রতিবাদ করি। তা সাফা, ভিডিওটা তুই প্রাইভেট করেছিস, কিন্তু আমার কাছে চলে এসেছে। আমি জানতাম এই দিনটা একদিন আসবে যেদিন তুই পস্তাবি। কি নোংরায় তুই পা দিয়েছিস, তোর পস্তাতে হবে। তা আমার কাছে একবার তুই আমার প্রশ্নের কয়েকটা উত্তর দে। তুই এই দুঃখীরামকে কি হিসেবে সাপোর্ট করেছিলি বল? পেয়েছিস কি ওর কাছে কোনো প্রমাণ পেয়েছিস? সীমা আর সন্দীপের প্রেম কাহানির কোনো ভিডিও ফুটেজ কি ও তোকে দিয়েছে, কি কোনো ছবি?
কোনো ফুটেজ কি দিয়েছে? আমি সাফার ভিডিওটা এখানে শোনাতে পারতাম, আমি শোনাবো না। আমি যে প্রশ্নগুলো করব সেই প্রশ্নগুলোর উত্তর সাফা তোকে দিতে হবে, দিতে হবে তোকে, নইলে আমি তোকে ছাড়বো না, ছাড়বো না। আজকে আমাকে বলেছিল দুঃখেন যে টুনি দিদি আপনার বাড়ি তো আমার কাছাকাছি, তাহলে চলে আসুন, আপনাকে আমি প্রমাণ দেখাবো। কোনো প্রমাণ দেখাতে পারবে না, কারণ ওর কাছে তেমন কোনো প্রমাণ নেই। আমি জানি সন্দীপের সঙ্গে সীমার রিলেশনটা কি, সন্দীপের সঙ্গে সীমার রিলেশনটা আমি জানি। সন্তানের মতো ভালোবাসে সীমা সন্দীপকে, সেটা নিয়ে একটা নোংরা খেলা, নোংরা কিছু চলছে। আজকে সাফা টের পেয়েছে যে তাকে দিয়ে কি করাতে চেয়েছিল, তাকে দিয়ে কি করাতে চেয়েছিল। সাফা একবার বলবি, ওই নোংরাগুলো তোকে দিয়ে কি কি করাতে চেয়েছিল একবার বলিস। হ্যাঁ, আজকে সুখেনের যে ওয়াইটিতে আগমন, বন্ধুরা, এই আগমনটা সন্দীপের বিরুদ্ধে চক্রান্তের একজন হিরোকে তৈরি করা। এখন যেমন সোনু এসেছে, সুখেন ওই দুঃখীরামও এসেছিল, ওই দুঃখীরামও এসেছিল সন্দীপকে মার্কেট ডাউন করার জন্য, এবং তাকে আনা হয়েছিল, তাকে আনা হয়েছিল ওয়াইটির একজন স্বনামধন্য মহিলা controversy ক্রিয়েটার, আমি নাম বলবো না, তাকে আমার এই ঘটনাটা শোনার পরে তার নামটা নিতেও আমার আর ইচ্ছে করছে না। এমনিতেই আমি বলেছি সবাইকে যে আমি কাউকে কোনো নোংরা নামে ডাকবো না, কিন্তু এই দুঃখেন যে ভিডিওগুলো করতো, সেই ভিডিওগুলো কার পরামর্শে করতো, কার পরামর্শে করতো জানো কি তোমরা? সাফা, তুই যদি আমার ভিডিওটা দেখে থাকিস, আমি তোকে মেনশন করব, তুই উত্তর দিবি, তুই উত্তর দিবি। তুই কি বুঝেছিলি, কি বুঝে সন্দীপের বিপক্ষে এরকম নোংরা খেলায় তুই মেতে উঠেছিলি? তোকে কি বলা হয়েছিল? তুই সারা জীবন সতের পক্ষে থেকে, সৎ পথে থেকে তুই হঠাৎ করে কিসের লোভে তোর চ্যানেল দাঁড় করানো দরকার? তোর চ্যানেলটা দাঁড় করানো দরকার, তোর কিসের অভাব? তুই আমার বড় মেয়েকে দিদি রাখতিস, দিদি ওয়াইটিটা ছেড়ে দিয়েছে, দিদি ওয়াইটিটা ছেড়ে দিয়েছে তার সন্তানদের মানুষ করার জন্য, তার সংসারের জন্য। আজকে তোর মতো একটা মেয়ে, যার পরিবারটা সৎ, যার বাড়ির সদস্যগুলো সৎ, সেই মেয়েটা একটা নোংরা কিছু লোকের সঙ্গে মিশে গিয়ে সন্দীপকে দুর্নাম করতে শুরু করলো। তোর মা মারা গেছে, তুই একদিন বলেছিলি না আন্টি, তোমার কথাগুলো শুনলে মনে হয় আমার মা কথা বলছে। আমি অবাক হয়ে গেলাম তোর মুখটা দেখে। তুই যখন তোর ভিডিওটা যখন আমার কাছে এলো না, আমি কেঁদে ফেলেছিলাম। এই সেই আমাদের সাফা, ওর সাফা নামটা হচ্ছে কৃত্রিম নাম, ওর যে নামটা আছে আমি এখানে বলছি না, ও যদি নিজে বলে তখন আলাদা। আমি না গুলিয়ে ফেলছিলাম যে এই কি আমাদের সেই মেয়েটা, একটা সরল সাদা একটা গৃহবধূ, যার নিজের জীবনে অনেক অনেক সমস্যা আছে। বলেছিল আন্টি আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় গেলে তোমার বাসায় যাব, বলেছিলি না? ছি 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 ছি, তোর এই অধঃপতন, তোর এই অধঃপতন কিসের জন্য? কিসের জন্য তুই নোংরার সঙ্গে হাত মিলিয়েছিলি? তোকে কি লোভ দেখানো হয়েছিল? তোকে কি টোপ দেয়া হয়েছিল একবার বলতে পারিস? বলতে পারবি একবার? তা সাফার ভিডিওটা আমি একটু চালাচ্ছি, তোমরা একটু শোনো, একটুখানি শোনো, তবেই তোমরা বুঝতে পারবা। আমি তো মিথ্যা বলতে পারি না।
বিরুদ্ধে যে চক্রান্ত আমি বলবো, কারণ আসলে আমরা সেরকম। আমার চ্যানেল এমএসটি সাফাতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই পুরো ভিডিওটি দেখবে, একটুকু স্কিপ করবে না। পুরো ভিডিওটি দেখলে তারপর বুঝতে পারবে আসলে আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে ওই মিমি নামের একটা মেয়ে আর সন্দীপ তার বিরুদ্ধে যে চক্রান্ত আমি বলবো, কারণ আসলে আমরা সেরকম ভাবে কোনো প্রুফ দেখিনি। ওই মেয়েটি যে সন্দীপ দার বাসায় আসে সেটাও কিন্তু আমরা কিন্তু কেউ নিজের চোখে কিন্তু দেখিনি। তো প্রমাণ ছাড়া কাউকে মিথ্যা অপবাদ দেয় কি করে বলো তো? তো তার আগে আমি বলে নেই, তোমরা অনেকেই ভাববা যে আসলে হলো কি, সাফা হঠাৎ করে সন্দীপ দাকে নিয়ে কথা বলছে। আসলে তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, সন্দীপ দার সঙ্গে আমার এমন কোনো শত্রুতা নেই বা ওয়াইটির কারোর সঙ্গে আমার কোনো শত্রুতা নেই। তো ওয়াইটির কাজ আমরা ওয়াইটিতে করবো, আর সবার সঙ্গে যে সম্পর্ক আছে সেটা বাইরে। ওয়াইটিতে যে সম্পর্ক, যে টপিক নিয়ে কথা বলবো সেটা তার তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, এখন আসে আসল কথাতে। আমি সুখেনের কথা শুনে সীমাদিকে নিয়ে অনেক অনেক বাজে ভিডিও করেছিলাম, তেমন বাজে কিছুই অবশ্য বলিনি, তারপরে বলেছি, কারণ আমি সীমাদিকে নিয়ে সন্দীপদাকে নিয়ে কোনো খারাপ ভিডিও দেখিনি বা কোনো ভিডিওই আমি দেখিনি। তো আমি নিজে নিজে একটা ভুল করেছি যে আমি কোনো প্রমাণ ছাড়া সীমাদির বিরুদ্ধে কথা বলেছিলাম এবং কি বাজে কথা বলেছিলাম। তো আমি সরি বলছি, নিজের ভুল আমি বুঝতে পেরেছি। আসলে আমি সেরকম কোনো ভিডিও দেখিনি। তো আশা রাখা যায় যে সীমাদি আমাকে ভুল বুঝবে না, আর কেউই ভুল বুঝবে না। আর যার ভুল দেখবো সেটা হোক টিনা হোক সন্দীপ বা হোক অন্য কেউ, যার ভুল দেখবো তাকে নিয়ে কথা বলবো।
এতে আমাকে আটকাতে কেউ পারবে না, সেটা যে কেউ হোক না কেন। তো চলে আসি আসল কথাতে। তো যে কথাটি হচ্ছে যে এর আগে কিন্তু সুখেন যে সীমাদের বিরুদ্ধে ভিডিও করেছিল সেটা কার কথাতে করেছিল? তো বন্ধুরা, তোমরা শুনলে হয়তো বা অবাক হয়ে যাবে যে এর আগে যে ভিডিওটি করেছিল সেটা সুখেনকে কিছু লোক শিখিয়ে দিয়েছিল ভিডিওটি করার জন্য। তার মধ্যে সুতপা তো এক নম্বরে আছে, আরো কয়েকজন আছে, তাদের নাম আমি এখন বলবো না, যদি কখনো প্রয়োজন হয় আমি তখন বলে দেবো। তো এখন আসি আসল কথাতে। সুতপা, নাম ধরে বলছি, সুতপা সুখেনকে এর আগে মনিটরিং করেছিল কিভাবে সুখেন ভিডিও করবে বা কি করবে, তার প্রমাণ আমি নিজে। তো বন্ধুরা, আরেকটি কথা বলি তোমাদেরকে, এর মূল মাস্টার মাইন্ড হচ্ছে সুতপা। কারণ আমি একটা কথা বুঝি না বন্ধুরা, ওয়াইটিতে কোনো ঘটনা ঘটে গেলে সুতপার কাছে নাকি লিঙ্ক চলে যায়, কেমনে রে ভাই? আমাদের কারো কাছে তো সেই লিঙ্কটা আসে না। অনেক controversy বড় বড় ক্রিয়েটর আছে, তাদের কাছে তো যায় না। তো আরেকটা কথা বলি, এই যে আমি 100% এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে একটা ফেক আইডি থেকে, যে ফেসবুকে ফেক আইডি থেকে যে সন্দীপদার বিরুদ্ধে যে চক্রান্তগুলো চলছে, এর মধ্যে সুতপার 100% হাত আছে। আমি এটা এক কলমে এবং কি তোমাদের সামনে আজকে বলে গেলাম, এর মধ্যে সুতপার তো হাত আছে, সাথে আরো কয়েকজনের হাত আছে। কারণ আমি আগে তাদের প্রত্যেকটা মানে ধরন, কিভাবে কে ভিডিও করবে সবকিছুই জানি, এবং সেখান থেকে আমি বলছি। আসলে একটা কথা কি, এই যে তোমাদের এই controversy ভিডিও আর হচ্ছে সুতপা, তোমাকে একটা কথা বলি, তুমি যেভাবে, তুমি যে মানে এমন ভাবে ভিডিও করো বা এমন ভাবে সবকিছু তুমি হস্তক্ষেপ করো মানুষের পার্সোনাল বিষয় নিয়ে, মনে না হয় তোমার কত বিঘা জমি সন্দীপ মেরে খাইছে। বলি শত্রুতা, তোমার এতটা শত্রুতা। একটা কথা বলি, তুমি মনে রাখো, তুমি যে কাজটা করছো সেটা কিন্তু তুমি নিজেও জানো যে তুমি এর মধ্যে আছো। তো একটা কথা বলি, বেশি গলাবাজি না করে এগুলা থেকে সরে যাও, এটা তোমার জন্য ভালো, সবার জন্যই ভালো। তা ওই ফেক আইডি থেকে যে মেয়েটিকে তুমি বলছো যে সন্দীপদের বাসা নাকি সেই মেয়েটিকে উঠেছে, তো মেয়েটি উঠেছে, তোমার কাছে তো প্রুফ আছে, প্রুফ তুমি দিয়ে দাও, প্রুফ তুমি দিয়ে দাও, প্রুফ তো দেখাতে পারবে না। তারপর একটা কথা বলি, এর পিছনে যত ভিডিও নামায় বা যত কিছু করে, সুখেন যা কিছু করছিল সব কিন্তু সুতপা জানতো। হ্যাঁ, সুতপা কিন্তু জানতো। সুতপাকে প্রত্যেকটি ভিডিও করে করে সুখেন যখন ভিডিও ওয়াইটিতে ছাড়বে, পোস্ট করবে, তার আগে সুতপাকে দেখিয়ে তারপর পোস্ট করতো। তো বন্ধুরা, আমি ছিলাম, আমি ওদের সঙ্গে ছিলাম, আমি দেখেছি। আসলে এখান থেকে আমি কথাটা 100% শিওর দিয়ে বলতে পারি সুতপা এর মধ্যে আছে। কারণ আমরা কেউ আগে দেখলাম না, সুতপা দেখলো যে কোন একটা অ্যাকাউন্ট থেকে ফেসবুকে তারপর সন্দীপকে নিয়ে ভিডিও বাজে মানে স্টোরি দিচ্ছে, কেমনে কেমনে সম্ভব? সুতপা, তুমি তো এর মধ্যে আছো, আমি এটা 100% শিওর, আমি 100% শিওর। আমি নিজে কনফার্ম না হয়ে কখনোই ভিডিও করতাম না। তো সবাইকে আমি বলে রাখি, আসলে controversy নাম নিয়ে যে রাজনীতিটা চলছে, এটা প্লিজ তোমরা বন্ধ করো। প্লিজ তাদেরকে তাদের মতো বাঁচতে দাও। সন্দীপের একটি বাচ্চা আছে, বাচ্চাটার ভবিষ্যতের কথা ভেবে প্লিজ তোমরা আর কেউ এগুলো নিয়ে বেশি বাড়াবাড়ি করো না, ওদেরকে ওদের মধ্যে থাকতে দাও। আর আমরা কিন্তু কোনো প্রমাণ দেখিনি যে সন্দীপের বাসায় ওই মিমি নামের ওই মেয়েটা উঠেছে, আমরা কিন্তু কেউ কিন্তু দেখিনি। তো প্রমাণ ছাড়া কাউকে মিথ্যা অপবাদ দেওয়াটা একটা অন্যায়, আর আমি অন্তত সেই অন্যায়টা করতে চাই না। তো এর আগে আমি সুখেনের হয়ে যে ভিডিওটি করেছিলাম তার জন্য সবার কাছে আমি সরি চেয়ে নিচ্ছি। সবাই প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আমি আসলে নেক্সট এরকম কিছু না জেনে না শুনে কখনো আর ভিডিও করবো না। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর আরেকটা কথা বলি বন্ধুরা, আরেকটা কথা বলি, সুখেনের কিন্তু মার্কেট কিন্তু চলে গেছে, কারণ মিথ্যা কথা বলে টিকে থাকা যায় না। হ্যাঁ, আর সুতপাকে তো আর কি বলি, সুতপাকে আর কি বলি, বলার কোনো ভাষা নেই, তো আর কিছু বলতেও চাই না। তো বন্ধুরা, আজকে ভিডিওটি।
তা এই ভিডিওটা সাফা করে ওয়াটিতে ছেড়েছিল, 2 ঘন্টা 3 ঘন্টা মতো ছিল, তারপর ডিলিট করে দিয়েছে। কেন ডিলিট করলি কেন? এগুলো কি মিথ্যে কথা? এগুলো যদি মিথ্যে কথা না হয় সত্যি কথা হয়, তুই ডিলিট করলি কেন? হয়তো একটা কারণ হতে পারে, অরিজিনাল নামগুলো নিয়েছিল, ওই ভয় পেয়েছিল হয়তো। কিছু হয় না, অরিজিনাল নামে কিছু হয় না, কিচ্ছু হয় না। চ্যানেলের নামটা পুরো না নিলেই হলো। তা তুই এই ভিডিওটা ডিলিট করলি কেন? হিম্মত থাকে প্রমাণ দিয়ে ভিডিও কর, হিম্মত থাকে প্রমাণগুলো দে। তুই তো অনেক কিছু জেনেছিলি, অনেক জেনেছিলি। আজকে সুখেন কার নির্দেশে ভিডিও করতো, কেন করতো, সে ভিডিও করে করে পারমিশন নিত ঠিক আছে কিনা। তুই তো সব ভেতরে ঢুকে জেনেছিলি, প্রমাণ তোর কাছে কিছু থাকলে দেখা। আজকে সন্দীপকে ফাঁসানোর চেষ্টা আজ থেকে নয়, অনেক দিন থেকে, কারণ টিন নিজে ফেসে গেছে, ফোকলা টিন নিজে ফেসে গেছে। ওরা যে পর্যায়ে গেছে ও কোনোদিন ছেলেকে পাবে না। বরঞ্চ যদি সন্দীপ ভালো মতো আইনজ্ঞ দিয়ে কেস সাজাতে পারে, ওদের জেলও হতে পারে। পরকীয়া করে যদি ধরা পড়ে ডিভোর্স না হওয়া পর্যন্ত, সেটা যদি প্রমাণ হয়, প্রমাণ করতে পারে, জেল এবং জরিমানা দুটোই হবে দুজনার। ভয় পেয়ে গেছে ওরা, ভয় পেয়ে গেছে। সেই জন্য নূতন নাটক মিমি মাম্মাম মাম্মাম। সাফা একটা কথা কিন্তু বলেছে ভালো, যে ফেক আইডি নিয়ে ফেসবুকে পোস্ট করলে সঙ্গে সঙ্গে ও জানতে পারলো কি করে। আমরা অনেক পরে জেনেছি, ওর কাছ থেকে আগে জেনেছি। পরিকল্পনা, এর আগেও তো রিম্পাকে ফাঁসানোর জন্য ওই ওয়াইটির ভাইকে নিয়ে পরিকল্পনা করেছিল। এত পরিকল্পনা করে কি হবে, সত্যিটা সামনে আসবেই, সত্যিটা সামনে আসবেই। তুই সীমার কাছে ক্ষমা চেয়েছিস সাফা, সীমা তোকে ক্ষমা করেছে, কিন্তু আমি তোকে ক্ষমা করতে পারবো না। কারণ যে কথাগুলো আজকে বললি তার প্রমাণটা তুই দিবি।
আমার কাছে তুই বেইমান, আমি তোকে বেইমান বলবো, কারণ তুই না জেনে কেন নোংরা জায়গায় গেছিস? ওই দুঃখীরামের মতো সুখেন সুখেন গো, ওর মতো একটা নোংরা ছেলে যে নিজেকে সমাজ সেবক হিসাবে দাবি করে, অথচ সব থেকে জঘন্যতম ভাষা দিয়ে সে ভিডিও করেছে। সীমার তো মুখ খারাপ, সে তো খারাপ, শিক্ষা দীক্ষা তার নেই, পড়াশুনো জানে না, সে খিস্তি দেয়। কই আমরা তো খিস্তি দিই না, আমি কি দিই খিস্তি? সীমা সীমার মতো করে ভিডিও করে, আমি আমার মতো ভিডিও করি। সীমার ভিডিওর সঙ্গে আমার ভিডিও মিলবে না। তাহলে ওই সুখে, ওই দুঃখেন এত ভদ্র, নিজেকে সমাজসেবক বলে, তাহলে ও কেন বিনা প্রমাণে সীমা সন্দীপকে ক্যারেক্টার নষ্ট করতে কেন বসলো? কত টাকা নিয়েছিল, কি বৃত্তান্ত? তোর কাছে যদি প্রমাণ থাকে তুই পুরোটা দেখাবি, নইলে আমার কাছে তুই অন্তত বেইমান, আমি তোকে ক্ষমা করতে পারবো না, আমি তোকে ক্ষমা করতে পারবো না। তোর সাহস হয়নি আমার সঙ্গে যোগাযোগ করার। জানি না আমার ফোন নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তারপরে আমার মেসেঞ্জার তো তোর কাছে ছিল। আমি তোকে সন্দেহ করেছিলাম, কিন্তু আমি ধরতে পারিনি। আর ধরতে পারলেও আমি কিছু বলতাম না, কারণ বেইমানদের আমি প্রশ্রয় দিই না। আজকে একটা একটা সন্তানের বাবাকে তোরা এইভাবে চক্রান্ত করছিস, একটা অসতী একটা নষ্ট মেয়েকে সাপোর্ট করার জন্য সন্দীপকে খারাপ করার প্রচেষ্টা যেটা করে চলেছিস তোরা, কোনোদিন সফল হতে পারবি না, কোনোদিন সফল হতে পারবি না। আর সন্দীপকে একটা কথা বলি, সন্দীপ, আজকে তুমি আজকের ভিডিওতে ওই মেয়েটির যে জন্য তোমার দরদ হচ্ছে, এটাও কিন্তু আমার পছন্দ নয়। কেন? ওসব নোংরা থেকে তুমি দূরে থাকো, তুমি ব্লগিং করো, তুমি ওই মেয়েটির কি হলো না হলো তোমার দেখা দরকার নেই। তোমার সঙ্গে যদিও কথা বলে সে থাকে, তুমি কথা বলেছো, তোমার কোনো দোষ নেই, কিন্তু ওই সব চক্রান্তকারীদের থেকে দূরে থাকো। ওই মেয়েটাও ভালো নয়। আজকে তোমার বউ চলে গেছে, তুমি তাকে মেনে নিতে পারোনি। সোমনাথ কিন্তু মন্দিরাকে মেনে নিয়েছিল, কিন্তু তুমি চরিত্রহীন বলে তোমার বউকে মেনে নিতে পারোনি। তবে একটা চরিত্রহীন মেয়ের জন্য তোমার এত ফাটছে কেন? কেন বলছো মেয়েটি যদি বেঁচে আছে তো কি দরকার, বেঁচে থাকুক মরে যাক, তার বাড়ির লোক বুঝবে। তোমার তো এখানে মাথা কামানোর দরকার না, ওর জন্য আমরা আছি, আমরা controversy ক্রিয়েটার, আমরা যেটা পারি তোমরা সেটা পারো না। সাবধান সন্দীপ, সাবধান। তোমাকে ফাঁসানোর জন্য, তোমাকে চক্রান্ত, তোমাকে শেষ করে দেওয়ার জন্য একটা গ্রুপ এখানে আছে, তুমি সাবধান।
তোমাকে আমরা আড়াল করে রেখেছি, তোমাকে ভালোবাসি, তোমার সততা, তোমার সত্যি বলা, এবং সেটা নিয়েই তুমি থাকো। আমরা তোমাকে, এই সন্দীপকেই আমরা দেখতে চাই। কোনো চক্রান্তের শিকার তুমি হয়েও না। অচেনা অপরিচিত কোনো মেয়েই বলো ছেলেই বলো, কারোর সঙ্গে তোমার কথা বলার কোনো দরকার নেই। তুমি তো সারাদিন ব্যস্ত থাকো, তোমার সংসার, তোমার সন্তান, হ্যাঁ বন্ধু বান্ধব তো তোমার আছেই, তাদের সঙ্গে তুমি কথা বলো। কথা বললেই কেউ খারাপ হয়ে যায় না, কিন্তু সময়টা বড্ড খারাপ। দেখলে তো কি চক্রান্ত চলছে তোমাকে নিয়ে। তোমার ঘরে তাকে, তোমার ঘরেই আছে কনফার্ম বলছে। আর বন্ধুরা, যা বোঝার আমার বোঝা হয়ে গেছে। ভালো মানুষের মুখোশ পরে নিজেকে পরিবর্তন করেছি, নিজেকে পরিবর্তন করেছি। এই আওয়াজ তুললেই পরিবর্তিত হওয়া যায় না। পরিবর্তন শুধু মুখে হলে হয় না, মন থেকে হয়। আমি কথা দিয়েছি ওয়াইটির সামনে যে কাউকে আর নোংরা নামে ডাকবো না, সেই জন্য আমি ওর নামটা নিলাম না। কিন্তু সাফা, আমার মনে হচ্ছে ওর নাম টামগুলো নিয়েছে বলে ভিডিওটা প্রাইভেট করেছে। আজকে বলছি সাফা, তোর যদি দম থাকে, তুই যদি বেইমান না হোস, তোর কাছে কোনো প্রমাণ তো আছে, নইলে তুই এতগুলো কথা বললি কি করে? প্রমাণগুলো দে, প্রমাণগুলো দে। তা না হলে তুই আমার কাছে সারা জীবন বেইমান হয়ে থাকবি। তা বন্ধুরা, সবটাই তোমরা বুঝলে। এটা আমার আর্জেন্ট ভিডিও, আমি এক্ষুনি এটা ছেড়ে দেবো, আর যদি না পারি কালকে সকালে। চলো, এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, টাটা। আমার ভিউয়ার্সের জন্য সাফা, তোকে শেষবারের মতো বলছি, নিজেকে সৎ প্রমাণ কর, নইলে আমার কাছে তুই বেইমান থাকবি।